Kuttush, ওটা ছাড়ো, ওটা ছাড়ো কুট্টুস। বন্দুকটা আনবো? টোগো দেখছে কিন্তু। বন্দুকটা কি আনবো আমি? দাঁড়া, আমি বন্দুকটা নিয়ে আসছি। এই দেখ, বন্দুকটা নিয়ে এসেছি কিন্তু। তোর পাপাকে কিন্তু আমি নোড়া দিয়ে ভয় দেখাতাম, তোকে বন্দুক দিয়ে। বন্দুকটা ধরবো? দেখেছিস বন্দুকটা? বন্দুক দেখে ল্যাজ তো শুরু হয়েছে। ওকে বলতাম নোড়া দিয়ে দাঁত গুঁড়ো করে দেবো, আর একে বন্দুক দেখে ভয় পায়। বন্দুক দেবো? ধরবো বন্দুকটা? ধরবো? ধরবো? কোথায় লুকাবি? বেরো ওখান থেকে, পর্দা ছিঁড়ে দিচ্ছিস। ওখান থেকে বেরো। বন্দুক দেখেই ওখানে গিয়ে বসে পড়েছে। আজকে দাঁড়া, বন্দুক দিয়ে আমি গুলি চালাবোই, চালাবোই আমি বন্দুক দিয়ে গুলি। ধরবো? ধরবো? নিয়ে যাবো? বাথ বাথরুমে ঢুকে যাচ্ছে। এদিকে বেরিয়ে এসো, দেখি তো তুমি বন্দুককে কত ভয় পাও। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এদিকে। এই বার করেছি বন্দুকটা। ধরবো? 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 বন্দুকটা ধরবো? আর যদি আমি জিনিস ভাঙতে দেখেছি বন্দুক দিয়ে গুলি করে দেবো, আমি বলে দিলাম কিন্তু। মনে থাকে যেন বন্দুকটার কথা। আবার আসছিস? আবার আসার চেষ্টা করছিস তো এদিকে? দেখাবো বন্দুকটা? ওখানে বসবি, ওদিক থেকে যদি এদিকে এসেছিস।